Bindiya Sarkar, Bindiya Sarkar.
আরে আগে ওটা বন্ধ করো ভাই তুমি। আরে অন্ধ আছিস নাকি, দেখতে পাস না নাকি চোখে? পুলিশ? স্যার স্যার স্যার, আমি তো এক্ষুনি বন্ধ করতে যাচ্ছিলাম আমার ঠেক। আজকে একটু লেট হয়ে গেছে স্যার, আমি রোজ তাড়াতাড়ি বন্ধ করে দিই স্যার। এক্ষুনি বন্ধ করে দিচ্ছি, ক্ষমা করে দিন না স্যার। স্যার স্যার ভেতরে কিছু নেই স্যার। স্যার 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 আমার কথা শুনুন না স্যার। স্যার ক্ষমা করে দিন না স্যার, ভুল হয়ে গেছে, আমি 5 মিনিটের মধ্যে বন্ধ করে দিচ্ছি স্যার।
কিছু কিছু ব্যাপারকে এখানে খারাপ বলে, কিছু মানুষ ভালো জিনিসগুলোকেও এখানে খারাপ বলে। যে ওষুধ হাজার কষ্টের, তাকে ড্রিঙ্ক বলে লোকে।
বাহ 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 বাহ।
Thank you, thank you, thank you. আরে আমি যাব না বাড়িতে আজকে। আমার জীবনটাকে বরবাদ করে দিয়েছো তোমরা শাশুড়ি বৌমা মিলে। আমি একদম পিষে রয়েছি আমার মা আর বউয়ের চক্করে। আরে কেউ কোনোদিন আমার কথা ভেবেছে? এবার আমি আমার ঠিকানা পেয়ে গেছি। এই গ্লাসই আমার শেষ চয়েস।
আমার এরকম কেন মনে হচ্ছে যে অভয়বাবু ঠিক নেই?
আজ আমি আমার সব পুরনো স্মৃতি শেষ করে দিয়েছি, আর নতুন জীবনের শুরু উৎসবের সঙ্গেই হওয়া উচিত।
হে ভগবান, অভয়বাবু এখান থেকে অনেক রেগে বেরিয়ে গেছিলেন। আর রাগ, রাগ তো সেটাই হয় যেটা আমাদেরই জ্বালিয়ে পুড়ে শেষ করে দেয় একেবারে। ওনাকে রক্ষা করো ভগবান, ওনার রাগকে তুমি শান্ত করো।
আমাকে একটা ড্রিঙ্ক নিয়ে এসে দাও।
আপনাকে ড্রিঙ্ক?
আমি আমার গোটা জীবনে এটাকে ঘৃণা করেছি, কিন্তু এটাও শুনেছি যে সব যন্ত্রণার ওষুধ এই বোতলেই থাকে। এবার যাও, একটা বোতল আমাকেও এনে দাও, আমিও সেটা আজ দেখতে চাই।
কিন্তু স্যার।
বললাম তো।
ঠিক আছে।
কিছু তো আছে, কিছু তো আছে যেটা খুব ভুল হচ্ছে। অভয়বাবু এমন কিছু করছেন যেটা ওনার জন্য ঠিক নয়। ভগবান, আমাকে তুমি রাস্তা দেখাও, আমি কি করব? আমাকে তুমি রাস্তা দেখাও ভগবান। সবার সাথে আছে ভগবান, সবার সাথে আছেন।
দাদা বাইরে
আরে দেখে এসেছি, বাইরে আসেনি কেউ।
আসেনি? কোথায় গেল অভয়?
আরে টেনশন করো না, চলে আসবে শালাবাবু।
মা, বিন্দিয়া ভিডিও কল করছে।
তোল।
আপনি জিতে গেছেন শাশুড়ি মা। যেটা আপনি চাইছিলেন সেটাই হয়েছে। ভেঙে দিয়েছেন উনি আমার সাথে সম্পর্ক। আমি ওনার পিছন পিছনও যেতে পারিনি। উনি নিজের দিব্যি দিয়ে আমাকে আটকে দিয়েছিলেন। কিন্তু আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি নিজের ছেলেকে সামলে রাখবেন। উনি ভীষণ কষ্টে আছেন, ভীষণ কষ্টে। বড়দিদি, আমার সাথে যা হয়েছে তা হয়ে গেছে, কিন্তু আপনি ওনার খেয়াল রাখবেন।
এই চুপ করো, ওর সাথে কি কথা বলছো? আমার সাথে কথা বলো। সমস্ত অহংকার ভেঙে গেল তো? হুম, খুব নাচছিলে যে আমার স্বামী আমার সাথে এইসব কিচ্ছু করবে না। হ্যাঁ, বুঝে গেছো তো যে আমার ছেলে কিভাবে আমার মুঠোর মধ্যে আছে। এখন তুমি নিজের এই দুঃখী মুখটাই আয়নাতে দেখে খুশি হয়েও। আমার পিছনে যারা লাগতে আসে তাদের এই অবস্থাই হয়। কেমন মজা! কি হলো?
সামনে দেখো।
অভয়,
মা, অভয় সবকিছু শুনতে পাইনি তো? এত জোরে ঝড় হচ্ছে, সব ঠিক আছে তো? হে ভগবান।
আমার অভয় বাবুর যেন কিচ্ছু না হয়, কিচ্ছু না হয়। ভগবান সবার সাথে আছে।
শালাবাবু, শালাবাবু,
ভাই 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 ওঠ।
অভয়,
ও অভয়,
ভাই,
শালাবাবু,
অভয়,
এ কি হলো?
আরে চোখ খোলো শালাবাবু,
ভগবান সবার সাথে আছেন।
আরে চোখ খোলো শালাবাবু।
ভাই চোখ খোল।
কি হয়েছে বলো
ভাই,
কি হলো অভয়?
না, কি হয়েছে? ভগবান সবার সাথে আছেন, ভগবান সবার সাথে আছেন।
ভাই তুই এসব কি খেয়েছিস? তুই কবে থেকে শুরু করলি এসব খাওয়া?
এই বড় শালাবাবু, যার বউ তার জীবনটা শেষ করে দিয়ে চলে গেছে, সেই বেচারা ড্রিঙ্কের ওপর ভরসা করবে না তো কি করবে?
ভাই,
না
অভয়,
আরে
আরে ভাই,
আরে কি করছো তোমরা?
সাবধানে শালাবাবু,
আরে সাবধানে।
সাবধানে তোলো ওকে।
আরে
অভয়, এখানে ধীরে, সাবধানে। অভয়, অভয়।
আরে সামলে শালাবাবু, আরে
আরে ভাই, ভাই
না না জামাইবাবু, একদম চেষ্টা করো না।
নিজেকে সামলা একটু।
এই দাদা, দাদা তুমি আমাকে সামলিও না তো, আমায় কেউ সামলাতে পারবে না, শুধু আমার মা ছাড়া। কিন্তু এই বেচারি তো সে অবস্থাতেই নেই।
মা দাঁড়াও না মা, আমি জানি মা তোমার কিচ্ছু মনে নেই, কিন্তু আমার তো সব কিছুই মনে আছে মা। আমার মনে আছে যে আমি ভয় পেয়ে কেমন তোমার আঁচলের পিছনে গিয়ে লুকিয়ে পড়তাম। আমি যখনই কোনো চিন্তায় পড়তাম না মা, তোমার কোলে আমি আমার মাথা রেখে দিতাম মা। আমার তো সব কিছু মনে আছে
কি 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 হলো?
মা। এদিকে বসো না। যদি তুমি ঠিক থাকতে মা, তাহলে আমার মাথায় হালকা করে একটুখানি তোমার হাতটা বুলিয়ে দিতে, আর আমার সব সব কষ্টকে দূর দূর করে দিতে। তুমি খুব ভালো মা। সব মাই ভালো হয়, কারণ তারা কখনোই নিজের সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। যদি তুমি ঠিক থাকতে মা, তাহলে তুমি আমার কষ্টটাকে কমিয়ে দিতে পারতে। আর বাকি সব যে সম্পর্কগুলো আছে না মা, সব সব মিথ্যে। খুব কষ্ট পেতে হয়। আর কখনো তুমি আমায় কোনো কষ্ট পেতে দেবে না।
নিজের ছেলেকে সামলে রাখবেন। অনেক কষ্টে আছেন, অনেক কষ্টে।
কি করব আমি মা? কিভাবে আমার কষ্টকে দূর করব আমি? কি করব আমি মা?
কি কি
চুপ করে আছো কেন? কিছু বলো না যে কি করব আমি।
মা? অভয়, তুমি কাঁদছো কেন? ভালো ছেলেরা কাঁদে না। দেখো আমি কাঁদি না, তোমারও কাঁদা উচিত নয়, তাই না?
কাঁদবো না তো কি করব? যাকে আমি বিশ্বাস করেছিলাম মা, সে আমার মায়ের সাথে, আমার পরিবারের সাথে একটা বাজে খেলা খেলেছে। কাঁদবো না তো আমি কি করব? তুমি খুব ভালো মা। আর ওইদিকে ওই যে বিন্দিয়া আছে না, ও খুব খারাপ। ঘৃণা করি আমি ওই বিন্দিয়াকে মা, আমি ঘৃণা করি বিন্দিয়াকে। ও আমার পরিবারের দিকে আঙুল তুলেছে, আমার বাবাকে জেলে পাঠিয়েছে। ওর জন্য এত সব কিছু ভুল হয়েছে। কোনোদিন আমি বিশ্বাস করব না মা, কোনোদিনও করব না। তুমি খুব ভালো মা।
হ্যাঁ হ্যাঁ।
যদি যদি তুমি ঠিক থাকতে মা, তাহলে ঠিকই আমার কষ্টটা বুঝতে পারতে। কেন হলো এরকম?
চলো শালাবাবু, তুমি একটু রেস্ট করে নেবে, ঠান্ডা জলে স্নান করে একটু লেবুর জল খেয়ে তারপর শুয়ে পড়বে। আর শাশুড়ি মাকেও একটু রেস্ট নিতে দাও। ওঠো, ধরো
ভাই।
ওঠো।
মা, মা, তোমার কাছে হাত জোড় করে বলছি, এই অবস্থা থেকে অভয়কে বের করো। অভয়ের এই অবস্থার জন্য বিন্দিয়া দায়ী নয়, বরং তুমি আর তোমার জেদ। যদি অভয়ের কিছু হয় না মা, তাহলে তার দায় শুধুমাত্র তোমারই হবে। মা, মা, দয়া করে বিন্দিয়া আর অভয়কে আলাদা করো না। যদি ওর কিছু হয় তাহলে তুমি নিজেকে নিজে কখনো ক্ষমা করতে পারবে না।
একদম চুপ। যদি আর একবার আমার অভয়ের এই অবস্থার জন্য আমায় দায়ী করেছ তো তোমার গলা টিপে শেষ করে দেব। আমি জানি যে আমার অভয় কষ্ট পাচ্ছে, এই নাটক করার জন্য আমি ওর মা হতে পারছি না। আমি এটাও জানি যখন আমি মা হয়ে ওর মাথায় হাত বুলিয়ে দেব, ওর সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, ওর সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। চলে যাও এখান থেকে।
মা, মা, বিন্দিয়া কল করেছিল, তোমাকে বাইরে ডাকছে।
আমি এইভাবে কি করে বাইরে যেতে পারি? তাহলে তো সবাই জেনে যাবে না যে আমি পাগল নই।
বলছিল যে সিকিউরিটি সরিয়ে দিয়েছে, একাই এসেছে। তুমি যাও।
কি করতে এসেছো এখানে?
শুনেছিলাম পশুদের মায়েরা এমন হয় যারা নিজেদের সন্তানকেই খেয়ে ফেলে, কিন্তু মানুষ সমাজে এরকম মা প্রথমবার দেখছি। একটা কথা আমি আপনাকে আগেও বলেছি, কিন্তু আজকে আজকে আমি আপনাকে সতর্ক করতে এসেছি। আমি অভয় বাবুর থেকে ততক্ষণই দূরে থাকব যতক্ষণ আমি ওনাকে সুস্থভাবে দেখব। কিন্তু যদি আমি আমার স্বামীকে কষ্ট পেয়ে ভেঙে চুড়ে নিজেকেই কখনো আঘাত করতে দেখি, তাহলে কিন্তু আমি নিজেকে আটকাবো না। আমাকে কিন্তু কেউ তখন কোনোভাবেই আটকাতে পারবে না।
আমি ওর মা, ওর ভালো মন্দ সবকিছু বুঝি আমি।
একজন মা হওয়ার অনেক বড় একটা সুযোগ নিচ্ছেন আপনি, আর আমি কিচ্ছু করতে পারছি না, কারণ আমার স্বামী আমাকে ভরসাই করেন না। কিন্তু তার মানে এটা নয় যে আমি আমার স্বামীকে তার নিজের জীবনের সাথে এইভাবে খেলা করতে দেব। 7 জন্ম একসাথে থাকার প্রতিজ্ঞা নিয়েছি আমরা। আমি ওনার কাছে নেই ঠিকই, তাতে কি হয়েছে, আমি ওনার পাশে তো আছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।